নব মুসলিমকে আজ পুরস্কার প্রদান করছেন আজকের আমাদের সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ শাহজাহান আলী, শাহজাহান মিয়া। নব মুসলিম জনাব ইমরান হাসান, ইমরান হাসানকে। আমাদের নব মুসলিম ইমরান রহমান, ইমরান হাসানকে পুরস্কৃত করা হচ্ছে। তার
আলহামদুলিল্লাহ, আমরা সবাই অত্যন্ত খুশি এবং আনন্দিত যে আমাদের মাঝে আমাদের একজন ভাই ইসলাম ধর্ম গ্রহণ করেছে সদ্য। তাকে আমাদের যে কর্মসূচি ছিল, আসলে সারাদিন ব্যাপী আমাদের কর্মসূচি পালন করা হয়েছে, সেই কর্মসূচির অংশ হিসাবে একজন নবমুসলিমকে তা আমরা সামান্য হলেও তাকে সম্মানিত করেছি। এটা আমাদের আল্লাহ তাআলার কাছে গর্ব এবং আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই হিসাবে নবমুসলিম ইমরান হাসানের কাছ থেকে আমরা একটু তার কিছু কথা শুনতে চাই, নাকি সে কেন ইসলাম ধর্মে আসলো সে সম্পর্কে একটু যদি আমাদেরকে কিছু উৎসাহিত করতো, তাহলে অন্যরা সে হিসাবে তারা উৎসাহিত হতো এবং ইসলাম ধর্মে দলে দলে দীক্ষিত হতো। আশা করি ইমরান হাসান আমাদেরকে অল্প কথা বলতে হবে, সে তার মনের বক্তব্য প্রকাশ করবে ইনশাআল্লাহ।
লাইট, লাইট, এদিকে, এদিকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার পূর্ব নাম ছিল শ্রী কার্তিক পাল। আমি মুসলিম ধর্ম গ্রহণ করার পর মোহাম্মদ ইমরান হাসান। সবাই আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমার জন্য সবাই দোয়া করবেন। আমার ইসলাম ধর্মে আসার কারণ, ইসলাম ধর্মটা আমার ছোট থেকে ভালো লাগে। তারপর হিন্দু ধর্মের নিয়ম আমার ভালো লাগে না। মানে হিন্দু ধর্মে মানুষকে পোড়ানো, মূর্তি পূজা, আর মানুষকে পূজা করা, এগুলো আমার সহ্য হয় না। ইসলাম ধর্ম আমার অনেক ভালো লাগে। ইসলাম ধর্মের নিয়ম নীতি, মৃত মানুষকে সুন্দরভাবে দাফন করা, এগুলো আমার অনেক পছন্দ।
আল্লাহু আকবার।
ধন্যবাদ ইমরান হাসানকে। এবারে প্রবীণ ব্যক্তিদের সম্মাননা প্রদান। শুরুতেই